সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাহারোল হাটে রয়েছি ১৫ ফেব্রুয়ারি ২০২৫ শনিবার হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর এই যে দেখছেন এগুলো সবগুলোই কুরবানি উপযোগী, মোটামুটি ১ লাখের মধ্যে ষাঁড় এইগুলো কেনাবেচা চলছে। আর এই গরুগুলো কিনছে এই পাশে দেখছি আমরা কাউসার ভাইকে, দাম করছেন। আচ্ছা, এটা কত দাম চাইছিলেন? ১০৫। এটা কত বলছিলেন কাউসার ভাই?
কাউসার ভাই দাম বলে না এটা।
১০৫ চাওয়া দাম। আরে গরুটা তো খুব জ্বালাচ্ছে। কি অবস্থা বলেন, কত বলছিলেন? ৮২। আর শেষমেশ কত চাইলো?
দাম চাইবে বেশি ভাইজান, বুঝছেন?
দাম চাইবে বেশি। ৮২,০০০ টাকা দাম বলা হয়েছে। এইটা এটা এটা এটা
এটাও দাম দিছি ভাই ৮৫।
কত বলছেন? শেষমেশ কত চাই?
৪,০০০ মেলায় ১ লাখ।
১ লাখ। আর বললেন ৮৫। শেষে কত চাইলো?
৯৫।
৯৫। ৯৫ আর ৮৫, এই যে এটা দাম চলছে। তো কি অবস্থা আজকে বাজারে সব মিলিয়ে বলেন তো?
বাজারের অবস্থা কিনিবা পারলে কম কম।
কিনবে পারলেই কম।
এখনো কিনে নেই। চাঁদপুরে এক ভাই আসছে তো, তো বসে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ,
মনে করেন ৬-৭টা গরু দিতে হবে, আর কিছু খড় যাবে।
কিছু খড় আর ৬-৭টা গরু।
এক গাড়ি, হ্যাঁ, এক গাড়ি খড় আর ছোট পিকআপে গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
খড় নাই তো খড় কিনে দিতে হবে,
তো বাজার কেমন, মানে গরুর কিনতে পারলেই কম, কেনা গেছে কি কম দামে?
কিনতে পারলে কম। চেষ্টা করতেছি।
চেষ্টা করতেছে। আচ্ছা, আর কোনটা দাম দিলেন?
কত কত চাইছেন?
কাজিয়া জোয়াটা 2,60,000।
2,60,000। বলা হলো কত? বলা হলো কত? 10 ভাঙিবে কইছেন। ও একটাই না দুইটাই? ওইটা 10 ভাঙতে বলছেন। দাঁতের দাঁতের?
হ্যাঁ দুধ।
আরে এগুলো ধরেন, ভালো করে ধরেন। এটা বলছিলেন কত? বলছিলেন কত? 85। ভাই শেষে কত চাইলেন? 85,000 টাকা দাম বলা হয়েছে। এইটা
এখন গরু আরে
কত চাইলেন লাস্ট? ইয়া লাস্ট কত চাইলো?
95,
95।
85 করেছি।
আর 85 দাম বলা হয়েছে।
এবং দাঁত এটা কত? কইলে বুঝা পাবে এখন দাম করবে। দাম চাইলে সেরাটের উপর দাম সারা গোটাল দাম দিবে হবে।
কত ভাই কত?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
ভাই আজকে তো বাজার নসকান ভাই। নমস্কার নমস্কার।
বাজার লসকান তাই নাকি?
জি ভাই জি। কত দাম চাইছে কিনা ভাই? 92
হ্যাঁ, আর দাম বলে কত?
বলতে যে ভাই 85 87।
85 87। 92 কেনা, 85 87 দাম বলে। কত বললেন?
হ্যাঁ তোর দাম চা লাভ দিয়ে তুই কি ও বাবা তো দাম চাইনু, ও বাবা তো তোর দাম চাইনু, সে ভাঙা দাম চাই সারা গোটা।
কত কত বলা হয়েছে?
85 ভাঙিবা কই
85 ভাঙতে, 85 ভাঙতে দাম বলা হয়েছে। আর কত লাস্ট বেচা যাবে কত ভাই?
ভাই? না হলো 90 লাগবে ভাই, 2000 টাকা লোকসান করবো ভাই।
90 লাগবে।
আগর আগর
এ দেখেন দেখেন,
ওই মামা, ওই মামা নিবেন বাবা। দাম চাই লাভ নাই, বেটাকে গরু নিয়ে গেলাম।
এখানে আরো একটা দেখা দেখি চলছে।
আছে আপনার 4 মণ 10 কেজি হবে।
4 মণ 10 কেজি। গোটা গরুটা তো 4 মণ 10 কেজি হবে না।
হ্যাঁ,
কত চাইছেন? কত চাইছেন?
দাম চাইছি 110, 115, 100।
কত কত বললেন ভাই?
80,000।
80,000। আর 110 দাম চাচ্ছে। আচ্ছা, তাহলে গরু কিনবেন কয়টা আজকে?
6টা।
6টা। আর সেই সাথে খড়।
খড়।
খড় যাবে কবে?
চাঁদপুর।
চাঁদপুর। কবে যাবে এটা?
হ্যাঁ, কালকে সকালে চলে যাবে।
কালকে। আচ্ছা, খড় কোথা থেকে কালেক্ট করলেন?
এলাকা থেকে।
কত করে কাহন গেল?
6,000 কিনছি আমি। এখন লোডিং সহ মনে করেন 7,700 পড়বে বা 800।
লোডিং সহ 7,700 পড়বে, মানে গৃহস্থকে 6,000, ওখান থেকে নিয়ে আসা, বাধাই, লোডিং খরচ, তার মানে এক কাহনে 1,500 টাকা খরচ পড়ে যায়।
হ্যাঁ, 700 পড়বে। বাদাই 7,700। হ্যাঁ, কারণ এগুলা তো বানতে হবে, আবার লোডিং দিতে হবে, এই হিসাবে আর কি।
হ্যাঁ, এই হিসেবে। আচ্ছা, 7,700 পড়বে।
7,700 টাকা করে পড়বে, 7,700 টাকা।
আচ্ছা,
এখন তো মনে করেন যাকে খেতে ওঠানো তো আমার কোনো ব্যবসা তো করে আমি দুটো এখন পরিচিতির ভিতর কিনে দিতে হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু বাইরে কিনতে হলে 8,200 300 এরকম পড়বে।
আর 200-300 কিনতে হয়। আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন, এটা যোগাযোগ নাম্বারটা দেন দেখি।
8,200 300 টাকা কম পাবে। হ্যাঁ আছে ভাই। 0175 8223 171 1।
0175 8223 171। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। এ মারবে, দেখেন দেখেন। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।